অনেকে তো শাহাদা পাঠ করে আত্মহত্যা করে থাকেন আত্মহত্যার সময় কালিমায় শাহাদা পাঠ করে মারা গেলে লোকটা কি জান্নাতি হবেন খুব প্রয়োজনীয় একটি প্রশ্ন বিশেষ করে এই জন্য প্রয়োজনীয় যে হাদিসে আর্সা আমরা জানি মানকানা আহরু কালামিহিলা ইলাহাল্লাহ দাহ খালাল জান্না যে ব্যক্তির শেষ কথা হবে লা ইহিদুল্লাহ সে জান্নাতে যাবে আবার আমরা জানি যে আত্মহত্যা এটা কবিরা গুণা এবং আত্মহত্যাকারীকে জাহান নামে স্বাস্থ্যের মুখোমুখি হতে হবে তাহলে লোকটি একই সঙ্গে একটি হাদিস অনুযায়ী জান্নাতি হচ্ছে আবার আরেকটি হাদিস অনুযায়ী জান্নামই হচ্ছে তাহলে এক্ষেত্রে লোকটার আসলে গন্তব্য কোথায় হবে এর উত্তর হলো যে নবী করিম সাল্লা সাল্লাম যে আখরু আখরুল কালামাহি লাহ যে ব্যক্তির শেষ কথা তার জীবনের শেষ কথা লাইলা হবে এই ব্যক্তি জান্নাতে যাবে এই কথা বলেছেন এই কথা তারা মূল উদ্দেশ্য হলো যে ইমান এবং তাওদের উপরে যদি কারোর মৃত্যু হয় অর্থাৎ ইমান আননের পর আর কুফুরি না হয় এরপরে তার মৃত্যু হয় অর্থাৎ মৃত্যুর আগমুহূর্তের শেষ অবস্থা থাকে তার যদি তহেদের প্রতি ইমান তাহলে সেক্ষেত্রে এই ব্যক্তি ইমানদার হিসাবে জান্নাতে যাবেন আর এই কথা বলার পাশাপাশি তিনি যদি পপে লিপ্ত হন তাহলে পপের জন্য তাকে শাস্তি ভোগ করে তারপর জানাতে আসতে হবে তার কোনো কন্ট্রাডিকশন এবং সংঘর্ষ আর থাকছে না ইমানের কারণে তিনি জানাতে যাবেন যেহেতু তিনি বেইমান নন কাফের হয়ে যাননি ইমান এনেছেন এরপর মৃত্যুবরণ করেছেন কিন্তু ইমান আনার পর মৃত্যুবরণের আগে তিনি আরেকটি কাবিরেগুনা করেছেন যার কারণে সেই কাবিরে গুনার শাস্তি ভোগ করার পর তিনি জান্নাতে যাবেন ইশা আল্লাহ বিধায় এই দুহাদিসের মধ্যে কোনো সংঘর্ষ নেই আমরা জানি যে একজন ব্যক্তি নবী করিম সাল্লাহ সাল্লামের সঙ্গে যুদ্ধে লিপ্ত ছিলেন জেহাদে লিপ্ত ছিলেন নবী করিম সাল্লাহ সাল্লামের পক্ষ হয়ে যুদ্ধ করছিলেন কিন্তু যুদ্ধ করতে করতে হঠাৎ তিনি আহত হলেন এরপর একটা পর্যায়ে আহত হওয়ার পর ব্যথা এবং কষ্ট সহ্য করতে না পেরে তিনি আত্মহত্যা করে মারা গেলেন এই ব্যক্তি সম্পর্কে নবী করিম সোল্লাহ সাল্লামের যে মন্তব্য সেই মন্তব্য থেকে আমরা বুঝতে পারি যে লোকটি তার এই অপরাধের কারণে শাস্তির মুখোমুখি হবেন এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে নবী করিম সাল্লাহি সাল্লামের সঙ্গে যেহাতেরত তার মানে এ লিপ্ত এই অবস্থায় তিনি আত্মহত্যা করেছেন সেটার জন্য তাকে শাস্তির মুখোমুখি হতে হবে তাই যদি হয় তাহলে কেউ যদি কারিমাতু শাহাদা পাঠ করেন আর পাঠ করার পর তিনি আত্মহত্যা করেন তাহলে একই কথা হবে অর্থাৎ তিনি ভালো মৃত্যু পেয়েছেন এমনটি বলার সুযোগ নেই কারণ তিনি একটি ভালো কাজ করার পর একটা খারাপ কাজ করে তারপর তার মৃত্যু হয়েছে বিধায় এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে তবে হ্যাঁ এর মানে এই নয় যে লোকটা কাফির হয়ে গেছে চিরকাল জাহানামে থাকবে আমরা তার জন্য দোয়া করব আল্লাহর আব্ব্লা আলমিন চাইলে তাকে মাফ করে দিতে পারেন আল্লাহ আলমিন শির ছাড়া যে কোনো অপরাধকে ক্ষমা করার ইখতিয়ার বা ক্ষমা তিনি করবেন বলে ঘোষণা দিয়েছেন আল্লাহর রেখতি সব কিছুই আছে কিন্তু শিরকের অপরাধকে আল্লাহ মাফ করবেন না ঘোষণা দিয়েছেন অন্যগুলোকে মাফ করতে পারেন তিনি সে সুযোগের কথাও তিনি জানিয়ে রেখেছেন বিধায় আত্মহত্যাকারী তিনি কালেমজ তাওহিদ পাঠ করে মারা গেছেন আল্লাহর আমি তাকে চাইলে মাফ করতেও পারেন সেটা আল্লাহর বিষয় কিন্তু আমরা বলবো তিনি ভালো মৃত্যুবরণ করেছেন এমনটি তার তফিকা হয়নি এবং এই ক্যালেমজ তাওহিদ পাঠের কারণে তার কোনো শাস্তি হবে না এমনটি বলার কারণে কারণ এরপর তিনি আরেকটি অপরাধ করে তারপর তিনি গেছেন বিজয় আত্মহত্যার যে প্রবণতা এটি একজন ইমানের বিশ্বাস এই ইমানদারের বিশ্বাসের সঙ্গে যায় না বিধায় এই প্রবণতার জন্য আমাদের মধ্যে কখনো না আসে এটি আসে নৈরাশ্য থেকে আর নৈরাশ্য এটা কুফুরি আল্লাহর প্রতি আপনি নিরাশ হয়ে গেলেন এরকম একটা ব্যাপার এটা কোনো অবস্থাতে জায়েজ নয় আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন এবং ইমানের উপরে আজীবন অটল থাকার তফিক দান করুন